সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে কৃষক ভাইদের আবহাওয়া সম্পর্কে কিছু ধারণা দেব, কারণ কৃষিকাজ করতে গেলে আবহাওয়া সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। বর্তমানে বাংলাদেশে কিন্তু সব অঞ্চলেই বোরো ধান কাটার একটি মৌসুম চলছে। তো এই সময় কিন্তু কৃষকদের ঘরে একটি উৎসবমুখর পরিবেশ চলে, আর এই উৎসবমুখর পরিবেশে কিন্তু বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায় আবহাওয়া বা পরিবেশগত আবহাওয়া। এই সময় যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে কিন্তু ধানের ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হয়, ধান চাষে লস হয়ে যায়। আপনি সারা বছর খুবই সুন্দরভাবে পরিচর্যা করে খুব সুন্দর ধান বানালেন, কিন্তু এই সময় এসে যদি আবহাওয়া খারাপ থাকে বা বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের পুরোটাই লস। এ কারণে কৃষকদের মাঝে যদি আবহাওয়া সম্পর্কে একটু ধারণা থাকে সেক্ষেত্রে কিন্তু এই লস কিছুটা পুষিয়ে নেওয়া সম্ভব। তো আমরা গতকাল দেখেছি যে যশোর অঞ্চলে কিন্তু ব্যাপক হারে শিলাবৃষ্টি হয়েছে। বৃষ্টিপাত খুব একটা হয়নি, তবে শিলাবৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। একই সাথে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত, এবং বজ্রপাতে কিন্তু প্রায় দশ জনের বেশি মানুষ মারা গিয়েছে। তো এই শিলাবৃষ্টির কারণে কিন্তু যশোর অঞ্চলের ধানের ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু ধান নয়, প্রত্যেকটা ফসলেরই কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন বড় বড় শিল যদি আপনার যে কোনো ফসলের উপর পড়ে সেক্ষেত্রে ফসলের গাছের পাতা ছিদ্র হয়ে যায়, গাছের ডগা কিন্তু ছিঁড়ে যায় এবং ওই স্থান থেকে কিন্তু ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং পাকা ধানের উপর যখন এই ধরনের বড় বড় শিলা পড়ছে তখন কিন্তু ধানের শীষগুলো কেটে কেটে মাটিতে পড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু কৃষকের পুরোটাই লস। মনে করেন আপনার অঞ্চলে আজকে রাতে ব্যাপক হারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনি এই আবহাওয়ার পূর্বাভাসটা জানেন না। সকালে সূর্য ওঠা দেখে আপনি আপনার ধান কেটে দিলেন এবং রাত্রে প্রচুর বৃষ্টিপাতে কিন্তু সেই ধান ভেসে যাবে এবং আপনি কিন্তু ব্যাপক হারে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন। আর যদি আপনি আগে থেকে এই পূর্বাভাসটি জানতেন যে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই সকালে ধানটা কাটতেন না। ঠিক এ কারণেই আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে জানা একজন কৃষকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওতে আমি আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। সাতাশে এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত বাংলাদেশের উপরে কিন্তু একটি বৃষ্টি বলয় চালু রয়েছে বা অব্যাহত রয়েছে। এর ধারাবাহিকতায় আমরা অলরেডি দেখেছি যে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অলরেডি বৃষ্টিপাত হয়েছে এবং প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, সাথে কিন্তু দমকা হাওয়া রয়েছে, বজ্রপাত রয়েছে। ঝড়ের সম্ভাবনা কিন্তু তেমন একটা নেই, খুব জোরে ঝড় হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, তবে দমকা হাওয়া থাকতে পারে এবং একই সাথে কিন্তু প্রচুর শিলাবৃষ্টি এবং বজ্রপাত রয়েছে। যেখানেই মেঘ হবে সেখানেই কিন্তু বজ্রপাত হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে রয়েছে। এ কারণে কৃষকদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আকাশে মেঘ দেখা মাত্রই কৃষিকাজ ছেড়ে আপনারা নিরাপদ স্থানে অবস্থান করবেন, তা না হলে কিন্তু বজ্রপাতে আপনাদের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো এই বৃষ্টি বলয়টা পাঁচ মে পর্যন্ত দেশের উপরে অব্যাহত থাকতে পারে। তো এই সময়টাতে আপনারা আপনাদের ধান কাটা থেকে বিরত থাকুন। আর যারা অলরেডি ধান কেটে ফেলেছেন তারা সুযোগ বুঝে ধানগুলো গুছিয়ে ফেলার চেষ্টা করুন। এই সময়ে এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, হঠাৎ মেঘ হবে এবং মেঘ হয়ে কিছুটা বৃষ্টি হয়ে আবার মেঘটা কেটে যাবে। এই সময় যে সকল কৃষকেরা পাট বপনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা জমিতে সেচ প্রয়োগ করে পাট বপন করা থেকে বিরত থাকুন। আপনারা আপনাদের জমি পাট বপনের জন্য প্রস্তুত করে রাখুন। আকাশে মেঘ দেখে মাত্রই পাট বপন করে দিন। সেক্ষেত্রে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার বৃষ্টির পানিতেই পাট গজিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সেচ খরচটা বেঁচে যাবে।
যে সকল কৃষকেরা এখনও ভুট্টা হারভেস্ট করেননি, আপনাদের অঞ্চলে যদি দেখেন যে আবহাওয়া কিছুটা ভালো আছে, সেক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে ভুট্টা হারভেস্ট করে মোচা সহ ঘরে রেখে দিন। ভুট্টা মাড়াই করার দরকার নেই। যখন আবহাওয়াটি কেটে যাবে তখন ভুট্টা মাড়াই করে রোদ উঠলে শুকিয়ে তারপর ভুট্টাটা বিক্রি করুন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভুট্টার দাম বেশি থাকবে এবং একই সাথে কিন্তু আপনারা লাভবান হবেন। আর যারা মরিচ সহ বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন তারা জমির নালা খুব সুন্দর করে কেটে রাখুন, যেন বৃষ্টি হলে সেই পানিটা খুব দ্রুত আপনার জমি থেকে বেরিয়ে যায়। তো এই পাঁচ মে পর্যন্ত যেহেতু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কৃষিকাজগুলো খুব সতর্কতার সাথে করতে থাকুন। আর যেটা বললাম যে মেঘ হওয়া মাত্রই কিন্তু আপনারা নিরাপদ স্থানে অবস্থান করবেন, তা নাহলে কিন্তু বজ্রপাতে আপনাদের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।